মঙ্গলবার পুরুলিয়া শহরের জিএল চার্চ ময়দানে টিরেক্স ক্রিকেট একাডেমির কোচিং ক্যাম্পে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা। ওই দিন ওই ক্যাম্পে আসা খুদে খেলোয়াড়দের প্রশিক্ষণও দেন তিনি। প্রতি মাসে পুরুলিয়াতে এসে প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। ঋদ্ধিমান সাহাকে কাছে পেয়ে খুশি খুদে খেলোয়াড়রাও। মঙ্গলবার পুরুলিয়া শহরের জিএল চার্চ ময়দানে টিরেক্স ক্রিকেট একাডেমির কোচিং ক্যাম্পে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ঋদ্ধিমান সাহা। ওই দিন ওই ক্যাম্পে আসা খুদে খেলোয়াড়দের প্রশিক্ষণও দেন তিনি। প্রতি মাসে পুরুলিয়াতে এসে প্রশিক্ষণ দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। ঋদ্ধিমান সাহাকে কাছে পেয়ে খুশি খুদে খেলোয়াড়রাও।
এখন দেখো, ট্যালেন্ট হয়তো সবখানেই আর থাকে, সেটাকে যদি ঠিক মতন মনিটর করা হয়, যে স্যাররা আছেন দেখাশোনা করছেন, আর স্টুডেন্টদের দায়িত্ব স্পেশালি বেশি। আমি বলবো যে যেগুলো জিনিসগুলো বলছে স্যাররা, সেগুলো যদি ভালোভাবে মন দিয়ে করতে পারে, একটু খাটতে পারে, তাহলে হয়তো সেটা পসিবল আছে। আর এখন আমি যুক্ত হয়েছি, এখন হয়তো মান্থলি আমি একবার করে আসবো। তো সবাইকে ওই খাতায় নোট ডাউন করা হচ্ছে, কার যেটা বেটার হবে তাদের মেবি কলকাতায় কোনো টুর্নামেন্ট বা এরকম সুযোগ করে দেওয়ার চেষ্টা করবো আমি।
অত্যন্ত ভালো।
সেই সুযোগটা আলটিমেটলি দেখুন, একটা হচ্ছে দরজা থাকে, দরজা হচ্ছে যতক্ষণ না নক করতে পারবে সেই দরজাটা কিন্তু খুলবে না।
হুম।
সেই কারণে স্টুডেন্টদের দায়িত্ব যে নিজেকে প্রিপেয়ার করে সেখানে যদি সে নক করে তাহলে হয়তো দরজা অবশ্যই খুলবে। এখন সেটা কিছুজন অলরেডি এর আগে খেলেছে, কলকাতা খেলেছে, অনেকেই হয়তো আছে, কিছুজন হয়তো বেঙ্গলও খেলেছে। তা সেখানে যদি তারা মন দিয়ে করতে পারে, এটা না যে 2-4 মাস 6 মাস বা 1 বছর 2 বছর চেষ্টা করলাম হচ্ছে না ছেড়ে দিলাম, লেগে থাকতে হবে। প্রসেসটা একটু লম্বা আর মানে সহজে রিটার্ন আসে না, এটা ভেবনা চিন্তা করেই আসতে হবে।
যুব সমাজকে কি বার্তা দেবেন এই জায়গা থেকে?
এনজয় করুক, প্রথমে হলো বাচ্চাদের এনজয় করুক, আর এনজয় করতে পারলে তাদের মাঠে আসতে ইচ্ছা করবে। এখন যদি সেখানে মানে অলওয়েজ ভাবে যে 3-4 মাস 6 মাসের রেজাল্ট পাবো, তো সেই আশায় হয়তো সেটা হয়তো পসিবল হবে না। একটু টাইম দিতে লাগবে, খাটতে হবে, তাহলে হয়তো পসিবল হবে স্টেপ বাই স্টেপ।
আপনি সকাল থেকে প্রশিক্ষণ দিলেন, কীরকম মনে করলেন বা কীরকম দেখলেন?
আছে, অনেকের মধ্যেই পোটেনশিয়াল আছে, শুধু একটু কিছু হয়তো ভুল হচ্ছে বা আর একটু ইমপ্রুভ পসিবল, সেই জিনিসগুলো কিছু কিছু জিনিস দেখিয়েছি। তারা যদি এখন সেই জিনিসগুলো মেনটেন করে লং রানের জন্য রেখে দিতে পারে, তাহলে হয়তো আরও জিনিস হয়তো বেশি জিনিস দেখানো যাবে, যেটা হয়তো এখন দেখালে সব একবারে তাহলে সেটা হয়তো মানে একটু জগাখিচুড়ি টাইপের হয়ে যাবে। তা স্টেপ বাই স্টেপ এখনের জন্য যা জরুরি, তারপরে বাদবাকি জিনিস বাদবাকি পরে।
আপনি তো বলেন প্রতি মাসে এখানে আসবেন, তো মানে কোন কোন দিকগুলো দেখবেন পুরুলিয়ার দিকে, পুরুলিয়ার জন্য?
সব জিনিস তো ক্রিকেটের জন্য আগে নিজের জন্য যে যে জিনিসগুলো দরকার, যে একটা ব্যাটসম্যানের জন্য যেসব জিনিস দরকার, বোলারদের জন্য, বা এতদিন ধরে খেলে আমি যেই নলেজ পেয়েছি, কিপার, ব্যাটিং বা বোলিং, অনেক ভালো ভালো বোলারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করেছি, অনেক কথাও হয়েছে। তা ব্যাটিং বোলিং করি না বলে যে জানবো না সেটা ভুল, সব কোচই জানা উচিত, আর সেটা সেই জিনিসগুলি শেয়ার করা।
ঠিক পেছনে পা। আর একবার করে দেখাচ্ছি। এখান থেকে এসে এই পায়ে জাম্প করলি, হোল্ড, হোল্ডের পর সাইড ওয়াইজ থাকছে কি না, তারপরে পাটা ফেলবি এরকম, এরকম নয়, ঠিক আছে? হোল্ড করে হাত ধরে এটাও খুলবে, এটাও আসবে, তারপরে এরকম। হ্যাঁ, পাটা কোণের উপর দিকে এরকম পড়বে, নি কোলাপস করবে না, ঠিক আছে? একজন কেউ মনিটর করো তো, ঠিক আছে? নি কোলাপস না করে, মানে যখন রিলিজ করবে, বডি ওয়েট ট্রান্সফার করবে, নি যাতে এরকম না থাকে। এটা ফার্ম বল করলো, উপর দিয়ে পা। ঠিক আছে?